সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দুই হাজার নয় সালে পঁচিশ ফেব্রুয়ারি পিলখানার যে একটা গোলাগুলি হয়েছিল সেনাবাহিনী এবং বিডিআরের মাঝে, সেখানে এর সাথে কারা জড়িত ছিল এ নিয়ে কিছু আলোচনা করেছেন। এখানে আজকে আমাদের সেনাবাহিনী প্রধান যেই সাক্ষী দিয়েছেন, এখানে যে কথাগুলো বলেছেন যে এখানে যা ঘটনা ঘটাইছে বিডিআর এর তারাই ঘটাইছে। বিডিআর এর গুলিতে সাতান্ন জন সেনা সদস্য সেখানে মারা গিয়েছে, যে বিডিআর সদস্য দ্বারা সংগঠিত, ফুল স্টপ, কোনো ইফ এবং বাট নাই সেনাপ্রধান। এই নিয়ে একটা সুন্দর প্রতিবেদন এসেছে। এখানে কিভাবে ঘটনা ঘটেছে, কেন ঘটেছে, কারা এই ঘটনা ঘটাইছে, এর সাথে কোনো রাজনৈতিক হাত আছে নাকি, কোনো নেতার হাত আছে নাকি, এই ধরনের কাজটা কেন হয়েছে, এই ব্যাপারে আজকে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেই বক্তব্য দিয়েছেন, এখানে সেনাবাহিনী এবং বিডিআরের মাঝে যেই হত্যাকাণ্ড ঘটেছে, এই ঘটনার সাথে কারা জড়িত এবং কেন এই ঘটনা হয়েছে, এই বক্তব্যটা আমরা দেখে আসি। পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়াকে নষ্ট না করার জন্য আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুই হাজার নয় সালের পিলখানায় সংঘটিত নির্মম হত্যাকাণ্ডে শাহাদাত বরণকারী সেনা কর্মকর্তাদের স্মরণে আজ মঙ্গলবার রাজধানীর মহাখালী রাউয়া ক্লাবে হেলমেট হলে আয়োজিত এক অনুষ্ঠানে সেনাপ্রধান এই আহ্বান জানান। সেনাপ্রধান বলেন, একটা জিনিস আমাদের সব সময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংগঠিত, ফুল স্টপ। এখানে কোনো ইফ এবং বাট যদিও কিন্তু নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে যারা জেলে আছেন, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আজকে একটা বেদনাবিধুর দিবস, দুই হাজার নয় সালে পঁচিশ ফেব্রুয়ারি আমরা এই সাতান্ন জন চৌকস সেনা অফিসার এবং শুধু তাই নয়, তাদের কিছু কিছু পরিবারের সদস্যদের আমরা হারিয়েছি। এখানে আসার সময় এই ছবিগুলো আমি দেখেছিলাম, এই ছবিগুলো আপনারা অনেকে ছবিতে দেখেছেন, কিন্তু এগুলো আমার সব চাক্ষুষ দেখা, আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল না।
ইনভলভ ছিল না, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল না, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান এখানে আছেন, উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন। সেনাপ্রধান বলেন, বটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকস সেনা সদস্য যারা প্রাণ হারিয়েছেন তদানীন্তন বিডিআর সদস্যদের গুলিতে, আমরা নিজেরা এসব জিনিস নিয়ে অনেক ভিন্নমত পোষণ করেছি, কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছি, সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।